জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকী পালন করা হলো ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন পালন করা হলো ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্যারাকপুর চিড়িয়া মোড়ে স্থাপিত মহাত্মা গান্ধীর মূর্তিতে মাল্যদান করে। 2রা অক্টোবর 2023 সালে এই মূর্তির আবরণ উন্মোচন করেছিলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী। সেই মূর্তিতেই মাল্যদান করেন ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌরপিতা জিতব্রত পালিত, তপন কুমার দে, সুরেন্দ্র ভার্মা, সত্যজিৎ আচার্য, পৌরমাতা জ্যোতি চক্রবর্তী, মৌসুমী মুখোপাধ্যায়, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি অনুপ ঘোষ, ব্যারাকপুর শহর তৃণমূল ছাত্র পরিষদের চেয়ারম্যান প্রীতম আদিত্য, তৃণমূল ছাত্র পরিষদ নেতা ঋষিকেশ ঘোষ, ব্যারাকপুর শহর আইএনটিটিইউসির সভাপতি শুভেন্দু চৌধুরী সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব, তৃণমূল ছাত্র পরিষদ, যুব তৃণমূল কংগ্রেস ও মহিলা তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার ও ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ জানান,
2রা অক্টোবর আমাদের ভারতবর্ষের অন্যতম মনীষী, অহিংসার পূজারী মোহনদাস করমচাঁদ গান্ধীর জন্মদিন। প্রতি বছরের মতন এবছরও আমরা এই দিনটিকে অহিংসা দিবস হিসাবে পালন করছি এবং আমাদের বিধায়ক শ্রী রাজ চক্রবর্তীর তৈরি করা আমাদের এই গান্ধীজির মূর্তি যেরকম আমাদের এই চিড়িয়ামোড়ের শোভা বাড়িয়েছে, তার সাথে সাথে ব্যারাকপুরের শোভাও আমাদের বাড়িয়েছে। আমরা আজকের দিনে গান্ধীজির প্রতি সম্মান প্রদর্শন করে আমরা দুঃখিত যে গান্ধীজিকে যারা হত্যা করেছে, গান্ধীজির হত্যার সাথে যারা লিপ্ত ছিল, তারা এখন দেশ শাসন করছে এবং এটা রেকর্ডেড। আমরা যত তাড়াতাড়ি পারি আমাদের নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এই খুনিদেরকে, যারা গান্ধীজির খুনিদের সাথে যারা জড়িত আছে, তাদেরকে দেশের যে সরকার, কেন্দ্রীয় সরকার, তার সরকার থেকে আমরা উৎখাত করার আজকে আমরা সবাই মিলে শপথ নিচ্ছি।
আজকে 2রা অক্টোবর গান্ধী জন্মদিন। আজকে আমরা পৌরসভা থেকে এবং আমাদের ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্রাট তপাদার মহাশয়, আমরা সবাই মিলে আজকে গান্ধী মূর্তির পাদদেশে হাজির হয়েছি এবং তাকে আমরা মাল্যদান দিয়ে সম্মান জানালাম। আমাদের দল যেহেতু তৃণমূল কংগ্রেস করি, আমরা গান্ধীবাদকে নিয়ে চলি, গান্ধীর নীতি নিয়ে চলি, গান্ধীর অহিংসাকে আমরা সাথে নিয়েই আমরা চলছি, মানুষকে সেভাবে বোঝাচ্ছি। মানুষকে আরও গান্ধীর নীতি নিয়ে প্রভাবিত করতে হবে। সারা বাংলায় আমরা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গান্ধীর নীতি নিয়ে চলছি, আমরা এভাবেই চলবো এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। তাই আমরা সবাই মিলে গান্ধীজির স্মরণে আজকে ছিলাম।
गांधी जी अमर रहे, गांधी जी अमर रहे, राष्ट्रपिता अमर रहे।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।